চার ব্যাংকে খেলাপি ঋণে এক লাখ ষোলো হাজার কোটি টাকা, মুমূর্ষু অবস্থায় রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংক। সরকারি জনতা ব্যাংককে গিলে খাচ্ছে আর্থিক খাতের শীর্ষ চার লুটেরা গ্রুপ। ব্যাংকটির মূলধনের নয়শো সাতাশি দশমিক চার শূন্য শতাংশ ঋণ নিয়ে গেছে বেক্সিমকো গ্রুপ। একইভাবে এননটেক্স তিনশো পঁয়ত্রিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ, এস আলম তিনশো পঁয়ত্রিশ দশমিক এক শূন্য এবং ক্রিসেন্ট গ্রুপ নিয়ে গেছে উনানব্বই দশমিক সাত শূন্য শতাংশ ঋণ। অথচ একক গ্রাহকের ঋণ নেওয়ার সুযোগ ছিল মূলধনের মাত্র পঁচিশ শতাংশ। বর্তমানে জনতা ব্যাংকের ষাট হাজার তিনশো পঁয়তাল্লিশ কোটি টাকা খেলাপির মধ্যে এই চার গ্রুপেই খেলাপির ঋণ চল্লিশ হাজার চারশো তেতাল্লিশ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের এক পর্যালোচনা প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর এসব তথ্য। খাত সংশ্লিষ্টরা বলছেন, পতিত স্বৈরাচারী শেখ হাসিনা শুধু ইসলামী ব্যাংকগুলোকে ধ্বংস করেনি, বরং রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংকগুলোকেও ধ্বংস করেছে। গত পনেরো বছর ব্যাংকটিতে ব্যাপক লুটপাট করেছে হাসিনা সরকারের দোসররা, ফলে ব্যাংকটি এখন মুমূর্ষু অবস্থায় পড়ে আছে।